বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা ও দোয়ার আয়োজন করে ইটালি ভিসেন্সা বিএনপি। ইটালি প্রতিনিধি জাকির হোসেন সুমনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সকল শহীদদের মাগফিরাত, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য এবং দেশের বন্যা দুর্গত মানুষের জন্য ভিসেন্সার স্থানীয় একটি মসজিদে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। মসজিদের ইমাম দোয়া পরিচালনা করেন। সে সময় বক্তব্য রাখেন ভিসেন্সা বিএনপি সভাপতি মোহাম্মদ আজিজুর রহমান, সাধারণ সম্পাদক ফিরোজ খন্দকার, ভিসেন্সা বিএনপির যুবনেতা সোহান এবং সাইফুল্লাহ সহ প্রায় তিন শতাধিক নেতা কর্মী অংশ নেন। এছাড়াও ভিসেন্সায় বসবাসরত প্রবাসী বাংলাদেশি গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
রহমান রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নেতৃবৃন্দ যে সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশে চলমান বন্যার্তদের জন্য আমরা প্রতিষ্ঠা বার্ষিকী পালন না করে তাদেরকে আর্থিক সহায়তা করব, আমি তাদের এই সিদ্ধান্তকে আন্তরিক ধন্যবাদ জানাই।
এই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন সকলের আত্মার মাগফিরাত কামনা করে আজকে ভিসেন্সা বিএনপির পক্ষ থেকে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে।